আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীতে যেগুলো পিঠা বেশি খাওয়া হয় তার মধ্যে দুধ চিতাই হলো অন্যতম। এই চিতাই পিঠা তৈরি করার সময় অনেকে শক্ত হয়, আবার কাঁচা থাকে ভেতরের দিকে, কিন্তু আমি আজকে যে পদ্ধতিতে এই পিঠাটি তৈরি করে দেখাবো এই পিঠা ফুলকো, নরম ও অসংখ্য জালিযুক্ত হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। শুরুতে দুধ চিতই পিঠা করার জন্য আমি একটি বেটা তৈরি করে নিব। আর বেটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে পোলাওয়ের চাল 2 কাপ 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ রান্না করা ভাত। এই ভাতটা মূলত আমরা দিব পিঠা নরম করার জন্য। এবার আমি যে পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম সেই ভিজিয়ে রাখা চালগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে ব্লেন্ডার করে নিব। আর ব্লেন্ডার করে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করব। এখানে বেশি পরিমাণ পানি দিয়ে প্রথমে ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু ভালোভাবে ব্লেন্ড হবে না। চালগুলোকে ব্লেন্ড করে নেওয়ার পর আমার বেটারটা অনেকটাই ঘন আছে। আর এবারে আমি এতে দিয়ে দিব ভাত। আর ভাত দেওয়ার পরেও আমি আরও 1 কাপ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এখানে একটা কথা বলে রাখি, ব্লেন্ড করে নেওয়ার পরে যদি দেখেন যে চালের গুঁড়োগুলো ভালোভাবে ব্লেন্ড হয়নি, তাহলে কিন্তু আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে আবার বাড়তি যে গুঁড়োগুলো আছে সেগুলোকে ব্লেন্ড করে নেবেন, কারণ এই পিঠা বানানোর জন্য আমরা স্মুথ একটা বেটার তৈরি করে নিব। দেখুন আমার বেটারটা প্রায় রেডি হয়ে গেছে। আমি কিন্তু ব্লেন্ড করে নেওয়ার পরেও আরও 1 কাপ পানি এখানে অ্যাড করেছিলাম। আর এই বেটারটা আমাদের খুবই ঘন কিংবা একদমই পাতলা হবে না, মিডিয়াম টাইপের একটা বেটার হবে। এবার আমি এতে অ্যাড করে দিব 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার ও লবণ দেওয়ার পর আমি বেটারটি একটি ডাবুর সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিব। বেকিং পাউডার দেওয়ার পর বেটারটি এইভাবে একটু ডাবু দিয়ে কিছু সময় ধরে ভালোভাবে ঘুটে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটি ভালোভাবে ফুলবে ও জালিযুক্ত হবে। পিঠা তৈরি করে নেওয়ার জন্য আমার বেটার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি ভেজে নিব। আর ভেজে নেওয়ার জন্য আমি এখানে লোহার কড়া ব্যবহার করেছি। লোহার কড়াইটি আমি প্রথমে খুব হাই হিটে ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইটি হাই হিটে গরম করার পর চুলার হিট আমি মিডিয়াম করে দিব। তারপর এখানে পিঠার বেটার দিব। পিঠার বেটার দেওয়ার পর একটা ঢাকনির সাহায্যে আমি ঢেকে দিব। পিঠাটি ঢেকে দেওয়ার পর 1 মিনিটেরও কম সময়ের মধ্যে পিঠাটি কিন্তু একদমই ফুলে উঠবে। দেখুন আমার পিঠাটি খুব সুন্দর ফুলে উঠেছে। আর যখন দেখবেন পিঠার ভেতরে কোনো সাদা অংশ নেই, তখন বুঝবেন পিঠাটি একদম পারফেক্টভাবে ভেতরে হয়েছে, কাঁচা নেই। আমি প্রথম পিঠাটি এভাবে একটু চাকুর সাহায্যে আলগা করে নিব, কিন্তু পরবর্তী পিঠাগুলো আর চাকুর সাহায্যে এরকম করতে হবে না, এমনিতেই উঠে আসবে।
আর প্রত্যেকটা পিঠা দেওয়ার পূর্বে কড়াইটি এভাবে টিস্যু সাহায্যে কিংবা সুতি কাপড়ের সাহায্যে একটু মুছে নেবেন, তাহলে পিঠা নিচে কালো হবে না। পিঠা দেওয়ার আগে এভাবে একটু ঘুটে নিতে হবে, কারণ বেটারের নিচের দিকে কিন্তু একটু জমাট বেঁধে থাকে। আমি প্রত্যেকটা পিঠা এভাবে তৈরি করে নিয়েছি। এবারে দুধ চিতাই করার জন্য রস কিংবা শিরা যেটাই বলেন সেটা তৈরি করে নিব। শিরা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে আমি সামান্য একটু আগে পানি দিয়ে নিচ্ছি, তাছাড়া কিন্তু দুধের ননিগুলো নিচের দিকে লেগে যায়। তারপর প্রথমে আমি 4 কাপ পরিমাণ দুধ দিয়ে নিয়েছিলাম। পরে আমার মনে হয়েছে যে শিরা একটু অল্প হয়ে যাচ্ছে, পরে আমি কিন্তু আরও 2 কাপ দুধ অ্যাড করে দিয়েছি। আর সুঘ্রাণের জন্য এখানে কয়েকটি এলাচ দিয়ে দিলাম। আমি সবগুলো পিঠা তৈরি করে এরকম হটপটে রাখি, কারণ পিঠা বানাতে বানাতে আগের পিঠাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে যায়। আর দেখুন পিঠাগুলো কতটা সফট ও জালিযুক্ত হয়েছে। দুধে পুরোপুরি বলক উঠে এসেছে। এবারে আমি এখানে 1 কাপ পরিমাণ ঘন খেজুরের লালি গুড় দিয়েছি। আপনাদের কাছে যদি এই লালি গুড় না থাকে তাহলে কিন্তু আপনারা শক্ত গুড়টা পানি দিয়ে একটু জাল করে নিয়ে তারপরে দুধের সাথে অ্যাড করবেন, তাহলে দুধ যে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা হবে না। আর মিষ্টিটা অবশ্যই আপনারা টেস্ট করে আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। দুধে গুড় দেওয়ার পর খুব ভালোভাবে বলক উঠে এলে কিন্তু আমি জাল বন্ধ করে দিব, কারণ এই পিঠার জন্য এইরকমই শিরা দরকার। এবারে আমি শিরাতে পিঠাগুলো দিয়ে দিব। আমি পিঠাগুলো রাতে তৈরি করেছি, তাই সারা রাতের জন্য আমি এই পিঠাগুলোকে রসে ভিজিয়ে রাখব। সারা রাত ভিজিয়ে রাখার পর পিঠাগুলো দেখুন রস টেনে নিয়ে কতটা সুন্দর হয়েছে। আমি পিঠাগুলোকে সার্ভ করে নিয়েছি আর একটা পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে এবারে শীতে এইভাবে একটু চিতই পিঠা বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।